সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। APL feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। APL feed and হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যা হচ্ছে আজকের এপিএল এর সকল ধরনের বাচ্চার বাজার মূল্য তালিকা আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চার বাজার মূল্য তালিকা আগের মতোই রয়েছে, তারপরেও আজকের বাজার মূল্য তালিকা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন শুরু করি। সোনালী তেত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড তেতাল্লিশ টাকা, সুপার প্লাস তেপ্পান্ন টাকা। এবং এই হচ্ছে আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ কমিশন। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।